Vivo Y nineteen S video front facing camera.
S front facing five মেগাপিক্সেলের ক্যামেরার ভিডিও কীরকম।
এসেছি রেন্ডিতলা নতুন এক জায়গায়, এর আগে আসেনি। বড় একটা নদী ব্রিজ, এখানে ডুবে অনেক ভরা। আইছিলাম নতুন রাস্তায়, এ সময় এই রাস্তায় এর আগে আসা হয়নি। জায়গাটির নামও ভালো করে চিনি না, দেখতেই পারছেন কীরকম জায়গাটা অনেক সুন্দর। আশেপাশে অনেক বাড়িঘর, দোকানপাট বর্তমানে বন্ধ, এখন দুপুর দুইটা। জায়গাটা কীরকম, আজকে নতুন জায়গায় এলাম। দৃশ্যের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, প্রায় অসাধারণ। ভিডিও করছি ভিভো ওয়াই নাইনটিন এস। ক্যামেরার ডিটেলস ততটাই নেই, আগে করা যেত থাউজেন্ড থার্টি এফপিএস, এখন বর্তমানে two K thirty F P S. Front facing ক্যামেরায় টু কে থার্টি এফপিএস করা যায়, কিন্তু সমস্যা হচ্ছে মেগাপিক্সেলে দিয়েছে ফাইভ মেগাপিক্সেল ফ্রন্ট ফেসিং। অবশ্যই এইট দিতে পারতো। কি আর করার, পিসের ব্যাক ক্যামেরা ভিডিও অনেক ভালো, কিন্তু ফ্রন্ট ফেসিং ক্যামেরা ভিডিওটা অনেক ঘাটতি আছে।